কি ভাবছো? আমাকে বুকে নিয়ে হাজারটা মিথ্যা স্বপ্ন দেখিয়ে নীরবে আমার সঙ্গে বেইমানি করে খুব সুখে থাকবে। জানি যাই করছো নিজের সুখের জন্য করছো, এতটা অভিনয় করছো নিজের একটু সুখের জন্য। আমিও চাই উপর আল্লাহ যেন তোমাকে সেই সুখটাই দেয় যেটা তুমি চাও। তবে এক আকাশের নিচে বসে আজকে আমি কাঁদছি আর তুমি হাসছো। তবে এই হাসিটা কিন্তু বেশি দিনের নয়। সৃষ্টিকর্তা হাসাতেও পারে, কাঁদাতেও পারে। যাও, মাফ করে দিলাম, দেখা হবে হাসরের ময়দানে। ছাড় দিয়েছে, মাপ দেব না, এতটাও ভালো মানুষ আমি না। কেন নিয়ম ভাঙা যায় না? কাউকে খুব করে মন থেকে চাইলেও সুখে থাকার তাগিদে নিয়ম ভেঙে কেন তার সঙ্গে সারা জীবন থেকে যাওয়া যায় না? কারো প্রতি তীব্র মায়া কাজ করলেও কেন নিয়ম ভেঙে বলা যায় না তোমাকে আমার প্রয়োজন? কাউকে জড়িয়ে ধরা প্রচণ্ড ইচ্ছে থাকার সত্ত্বেও কেন নিয়ম ভেঙে তাকে জড়িয়ে ধরা যায় না? কারো জন্য প্রচণ্ড কষ্ট হলেও কেন চোখের কোণে কান্না লুকিয়ে রাখতে হয়? কেন সামনে এগিয়ে প্রকাশ করা যায় না? কারো হাত ধরে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করার ইচ্ছে থাকলেও কেন ইচ্ছে পূরণ হয় না? কারো জন্য বুকের ভিতরে আজীবন ভালোবাসা জমে রাখলেও নিয়ম ভেঙে প্রকাশ করা যায় না। বৃদ্ধ বয়সে একসাথে থাকার ইচ্ছে থাকলেও স্পষ্টভাবে জেনে গেছি নিয়ম ভেঙে থাকা যায় না। কেন কিছু নিষ্ঠুর নিয়মের তিক্ত দায়ভারে ভিতরটা ভেঙে চড়ে যায়? নিয়ম কি জীবনের থেকে বেশি মূল্যবান? কেন তুমি কি পারো না আমার জন্য সব কিছু নিয়ম ভেঙে নতুন করে নিয়ম তৈরি করা যায় না? বলো না প্লিজ। কেউ একজন বলেছিল আপনাকে অনেক ভালোবাসি। আমি বলেছিলাম কেন? সে বলেছিল আপনার চোখ দুটো অনেকটাই সুন্দর, আপনার কণ্ঠের সুর শুনতে অনেক ভালো লাগে, খুব মিষ্টি করে কথা বলেন, আপনার ঠোঁটের নিচে কালো তিলটা দেখে যে কেউ প্রেমে পড়বে। আমিও তাই আপনার অজান্তে আপনাকে অনেকটা ভালোবেসে ফেলেছি।
আমি বুঝেছিলাম এটা তার ভালোবাসা নয়, এটা হচ্ছে তার ভালো লাগা। তাই তাকে আর ভালোবাসা হলো না। একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি। তার কিছুদিন পর সেই গোলাপটা তার কাছ থেকে চেয়েছিলাম। সে বলেছিল গোলাপটা শুকিয়ে গন্ধহীনা হয়ে গেছে, তাই তো তাকে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বুঝেছিলাম সে শুধু সৌন্দর্যের প্রতীক, সৌন্দর্য নষ্ট হয়ে গেলে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দেবে। তাই তো তাকেও আর ভালোবাসা হয়নি।